আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা শরবত। এটা যেমন উপকারী, খাইতে তেমন মজা, আর এটা আমাদের রান্নাঘরে থাকা খুব সাধারণ জিনিসপত্র তৈরি হয়ে যায়। এই গরমের মধ্যে ঘামের সাথে আমাদের যে পরিমাণ খনিজ পদার্থ বা মিনারেল শরীর থেকে বের হয়ে যাচ্ছে সেগুলো তো রিকাভার করবেই, খেয়েও দারুণ মজা পাবেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে প্রায় 4 টেবিল চামচের মতো তেঁতুল নিয়ে নিছি, আর এখানে 3/4 কাপ, 0.75 কাপ আখের গুড় নিছি। এগুলাকে আমি একটু পানি দিয়ে ভিজা রাখবো, পরে এগুলাকে আমি চিপে রসটা বের করে নিব তেঁতুলের কাত আর আখের গুড়টাও যাতে নরম হয়ে যায়। আধা ঘন্টার মধ্যে গুড়গুলাও গলে গেছে, আর এই তেঁতুলগুলাকে আমি চিপে এখন কাত করে নিব। একদম একদম দেখেন পুরা গলে আছে, এগুলো একদম চিপলেই তেঁতুলটার রসটা বের করে নিব আর বিচিগুলাকে ফেলে দিব। ভালো মতো চিপে নিলাম। এখন এই যে এগুলাকে আমি ফেলে দিব, আর এই দুইটাকে আমি এখন চেলে নিব। আমি একটা জগ নিয়ে তার মধ্যে একটা চালনি নিয়ে এর মধ্যে আমি তেঁতুলের কাতগুলা আর এই ইয়েগুলাকে চেলে নিব। গুড়গুলা যে গলায় রাখলাম সেগুলাকে দিয়ে চেলে নিব। গুড়ের মধ্যে কিন্তু অনেক কিছুই থাকে, সেই জন্য চেলে নেওয়া ভালো। দেখেন তলার দিকে কিছু কিছু কালো কালো জিনিসপত্র জমা হয় আখের গুড়ের বিশেষ করে। তো মোটামুটিভাবে ভালোই চেলে নিলাম। কারণ এই ফাইন জিনিস দিয়ে এর চেয়ে ভালো চালা হবে না। এই হয়ে গেল আমার তেঁতুল গুড়ের মিশ্রণটা। এমনি এটা মিষ্টি, এখন এর সাথে আমি 2 চা চামচের মতো বিট লবণ মিশাবো। ছোটো চামচ দেখে কয়েকবারে দিলাম, একটু ভালো মতো মিশাই নিই। এখন এর সাথে একটু পানি মিশাইলেই হয়ে যাবে আমার দারুণ মজার তেঁতুল গুড়ের ড্রিঙ্কস। এটাকে একটু পুদিনা পাতা আর লেবু দিয়ে পরিবেশন করতে হবে। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এখন পরিবেশনের জন্য আমি 3টা গ্লাস নিয়ে নিছি। এর মধ্যে একটু লেবু কুচি দিব ছোট ছোট করে কাটা, ফ্লেভারটা ভালো আসবে। অনেকে না চাইলে না দিতে পারেন, ফ্লেভারটা আসে খুব সুন্দর লাগে। অনেক সময় তেঁতুলের ফ্লেভারটা খুব একটা অনেকের পছন্দ হয় না। কয়টা করে পুদিনা পাতা দিয়ে দিব। এখন এইরকম একটা কোনো কিছু নিয়ে এগুলাকে একটু থেতলায় দিতে হবে যাতে ফ্লেভারটা বের হয়। প্রত্যেকটার মধ্যে একটু বরফ দিয়ে দিব। এখন এর মধ্যে শরবতগুলো একটু ঢেলে দিব।
ভালো করে মিলায় দেই, লেবু পুদিনা পাতার ফ্লেভারটা যাতে চলে আসে। বাকিটুকু ভরে দিই। আমার অসাধারণ সৌন্দর্য জ্ঞান দেখানোর জন্য উপরে একটু পুদিনা পাতা দিয়ে দিই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার তেঁতুল গুড়ের শরবত। খুবই উপকারী জিনিস। এই গরমের মধ্যে আমাদের ঘামের সাথে যে পরিমাণ মিনারেল বের হয়ে যাচ্ছে সেগুলো কিছুটা রিপ্লেস করবেই। আর এটা কিন্তু খুব একটা মিষ্টি হয় না, একটু নোনতা মিষ্টি টাইপের, খুব বেশি মিষ্টি করতে যাবেন না, তাহলে অতটা ভালো লাগবে না খাইতে। একদম সাধারণ জিনিসপত্রে তৈরি। শেষের দিকে আমি লেবু পুদিনা পাতা দিলাম, আমাদের একটু ভুংভাং দেখাইতে হয়, কারণ আমরা যদি একটু না দেখাই তাহলে তো হয় না। আর খুব সহজ একটা জিনিস যদি একটু কঠিনভাবে না দেখাই তাহলে আমাদের দাম থাকে না। তো আপনারা ওই লেবু আর পুদিনা পাতা ছাড়াই বানায় দেখেন, এটা খাইতে অনেক মজা। ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে ঝটপট তৈরি করে ফেলাইতে পারবেন। বাচ্চা বড় সবাই মিলা তামা তামা করে খায় ফেলান। খুব কম খরচ এবং সহজে হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।